একদিন এক ঘন সবুজ বনে বাস করত এক গরিব কাঠুরিয়া। প্রতিদিন সে কাঁধে কুড়াল নিয়ে বনে যেত কাঠ কাটতে। সারাদিনের পরিশ্রমে যা রোজগার হতো, তাই দিয়েই কোনো রকমে তার দিন চলত। একদিন সে বনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল এক খরস্রোতা নদীর ধারে। নদীর পাশের একটি বড় গাছে সে কুড়াল দিয়ে ঘা মারতেই হঠাৎ করে তার হাত ফসকে কুড়ালটা গভীর পানিতে পড়ে গেল। কাঠুরিয়ার বুক কেঁপে উঠল। নদীর স্রোত ছিল ভয়ানক, তাতে আবার কুমিরের ভয়। নতুন কুড়াল কেনার মতো টাকাও তার নেই। নিরুপায় হয়ে সে গাছের গোড়ায় বসে কাঁদতে লাগল। ঠিক তখনই নদীর জল আলোয় ঝলমল করে উঠল। সেখান থেকে উঠে এলো এক সুন্দর জলপরী। সে মৃদুকণ্ঠে জিজ্ঞেস করল, “তুমি কাঁদছ কেন?” কাঠুরিয়া বলল, “আমি খুব গরিব, আমার একমাত্র কুড়ালটা নদীতে পড়ে গেছে।" জলপরী নদীতে ডুব দিল। ফিরে এসে সে একটি সোনার কুড়াল দেখিয়ে জিজ্ঞেস করল, “এটা কি তোমার?” কাঠুরিয়া বলল, “না।" তারপর সে একটি রূপার কুড়াল আনল। কাঠুরিয়া আবারও বলল, “এটাও আমার নয়।" শেষে জলপরী একটি লোহার কুড়াল আনতেই কাঠুরিয়া আনন্দে বলে উঠল, “হ্যাঁ, এটাই আমার কুড়াল।" কাঠুরিয়ার সততায় জলপরী খুশি হল। সে লোহার কুড়াল ফিরিয়ে দিল আর পুরস্কার হিসাবে দিল সোনার ও রূপার কুড়ালও। তারপর উপহার নিয়ে কাঠুরিয়া খুশি মনে বাড়ি ফিরে গেল।